নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া। আজ আপনাদেরকে শোনাবো যে আমাদের প্রকৃত আপনজন কে। আপনাকে যদি কেউ প্রশ্ন করে যে আপনার আপনজন কে, আপনি কি উত্তর দেবেন? আমাদের স্বামী, আমরা যারা মেয়েরা তাদের স্বামী। স্বামী হলে সে বলবে আমার স্ত্রী, বাবা, মা, ছেলে, মেয়ে, এরাই তো আমাদের আপনজন। আমরা তো এদেরকেই আপনজন ভাবি, বা নিজেদের যে আত্মীয় পরিজনরা তাদেরকেই আমরা আপনজন ভাবি এবং আমরা তাদের জন্য হাসি, তাদের দুঃখে কাঁদি, তাদের আনন্দে হাসি, তাদের সুখে সুখী হই, তাদের দুঃখে দুঃখী হই। তাদের জন্যই কিন্তু আমাদের সমগ্র জীবনটা আমরা উৎসর্গ করি। নিজেদের ভালো লাগা মন্দ লাগা সমস্ত কিছুকে উপেক্ষা করে আমরা আমাদের আত্মীয় পরিজনদের জন্য, আমাদের আপনজনদের জন্য করি। ঠাকুর শ্রীরামকৃষ্ণ আপনজন প্রসঙ্গে কি বলছেন চলুন শুনে নিই আজকে। একবার এক গুরুর কাছে তার এক শিষ্য গিয়েছেন। গেলে গুরু তাকে বললেন, তোমার আপনজন কে? তো শিষ্য বলল, আজ্ঞা মা, পরিবার, ওরা তো খুব যত্ন করেন, ওরাই আমার আপনজন। তখন গুরু বললেন, তাহলে তোমাকে একটা পরীক্ষা করে দেখতে হবে যে তোমার আপনজন কে। গুরু বললেন, এই ওষুধ বড়ি কয়টি তোমার কাছে রেখে দাও, তুমি বাড়ি গিয়ে এগুলো খেয়ে শুয়ে থেকো। বলছেন, লোকে মনে করবে যে তোমার দেহত্যাগ হয়ে গেছে, কিন্তু তোমার সব বাহ্য জ্ঞান থাকবে, তুমি দেখতে শুনতে সব পাবে। আমি সেই সময় গিয়ে পড়ব। শিষ্যটি গুরুর কথা অনুযায়ী তাই করলেন। বাটিতে গিয়ে বড়ি কটি খেলে, খেয়ে অচৈতন্য হয়ে পড়ে রইল। মা, পরিবার, বাড়ির সকলে কান্নাকাটি আরম্ভ করলে। এমন সময় গুরু কবিরাজের বেশে গিয়ে উপস্থিত হলেন। সমস্ত শুনে বললেন, আচ্ছা, ওর ঔষধ আছে, আবার বেঁচে উঠবে, তবে একটি কথা আছে। এই ওষুধটি আগে একজন আপনার লোকের খেতে হবে, তারপর ওকে দেওয়া যাবে। যে আপনার লোক ওই বড়িটি খাবে তার কিন্তু মৃত্যু হবে। তা এখানে ওর মা কি পরিবার, এরা তো সব আছেন, একজন না একজন কেউ খাবেন, সন্দেহ নাই। কারণ সবাই যখন ভালোবাসেন তখন কেউ না কেউ তো সেই ওষুধটা খাবে মানুষটাকে বাঁচিয়ে তোলার জন্য। গুরু বলছেন শিষ্যের পরিবারকে, গুরু তখন বলছেন যে তাহলেই ছেলেটি কিন্তু বেঁচে উঠবে। শিষ্য কিন্তু সেই বড়িটা খেয়ে চুপচাপ শুয়ে আছে এবং সমস্ত কথা শুনতে পাচ্ছে। কবিরাজ আগে মাকে ডাকলেন। মা কাতর হয়ে ধুলায় গড়াগড়ি দিয়ে কাঁদছেন, ছেলে মারা গেছে। কবিরাজ বললেন, মা, আর কাঁদতে হবে না, তুমি এই ঔষধটি খাও, তাহলেই ছেলেটি বেঁচে উঠবে, তবে তোমার এতে মৃত্যু হবে। মা সেই ঔষধ হাতে ভাবতে লাগলেন। অনেক ভেবেচিন্তে কাঁদতে কাঁদতে বললেন, বাবা, আমার আর কটি ছেলে মেয়ে আছে, আমি গেলে কি হবে এটাও ভাবছি, কে তাদের দেখবে, খাওয়াবে, তাদের জন্য ভাবছি। পরিবারকে তখন ডাকলেন গুরু। পরিবারকে ডেকে তখন ওষুধ দেওয়া হলো। পরিবারও খুব কাঁদছিলেন। ওষুধ হাতে করে তিনিও ভাবতে লাগলেন। শুনলেন যে ওষুধ খেলে মরতে হবে। তখন কেঁদে বলতে লাগলেন, ওগো, ওর যা হবার তা তো হয়েছে গো, আমার অপগণ্ডগুলোর এখন কি হবে বলো, কে ওদের বাঁচাবে, আমি কেমন করে ও ওষুধ খাই? শিষ্যের তখন ওষুধের নেশা চলে গেছে। সে বুঝলে যে কেউ কারো নয়। ধর্মর করে উঠে গুরুর সঙ্গে সে চলে গেল। গুরু বললেন, তোমার আপনার কেবল একজন, তিনি হলেন ঈশ্বর। ঠাকুর আরো একটি গল্প বলছেন। আর একজন শিষ্য গুরুকে বলেছিল, আমার স্ত্রী বড় যত্ন করে। এই গর্ব তো অনেকেরই থাকে, স্বামী যত্ন করে, স্ত্রী যত্ন করে, ওর জন্যই গুরুদেব যেতে পারছি না। শিষ্যটি হঠযোগ করত। গুরু তাকেও একটি ফন্দি শিখিয়ে দিলেন। একদিন তার বাড়িতে খুব কান্নাকাটি পড়েছে। পাড়ার লোকেরা এসে দেখে হঠযোগী ঘরে আসনে বসে আছে, একে বেঁকে আড়ষ্ট হয়ে। সবাই বুঝতে পারলে তার প্রাণবায়ু বেরিয়ে গেছে। মানে এমন একটা সিচুয়েশনে বসে আছে, একে বেঁকে গেছে যে সবাই মনে করলো তার প্রাণবায়ু বেরিয়ে গেছে। হঠযোগের দ্বারা সে এরকম ভাবে বসে আছে। স্ত্রী আছড়ে পড়ে কাঁদছে, ওগো আমাদের কি হলো গো, ওগো তুমি আমাদের কি করে গেলে গো, ওগো দিদি গো, এমন হবে তা জানতাম না গো। এইভাবে খুব বিলাপ করে করে, আর্তনাদ করে করে স্ত্রী কাঁদছে। এদিকে আত্মীয় বন্ধুরা খাট এনেছে, ওকে ঘর থেকে বার করছে। এখন একটি গোল হলো। একে বেঁকে আড়ষ্ট হয়ে থাকতে কাটারি লয়ে দাঁড়ের চৌকাট কাটতে লাগলো। যেহেতু শরীরটা একে বেঁকে আড়ষ্ট হয়ে গেছে এবং তখন তো আরো মৃত্যুর পরে কি শরীরটা শক্ত হয়ে যায়, যে অবস্থায় থাকে সেই অবস্থাতে চলে আসে, বেশিক্ষণ হয়ে গেলে শক্ত হয়ে যায়, যার ফলে তাকে তো বার করা যাবে না। তখন কাটারি নিয়ে চৌকাট কাটতে লাগলো যারা সেই দেহটা বার করতে এসেছিল।
স্ত্রী তখন অস্থির হয়ে কাঁদছিল। সে দুমদুম শব্দ শুনে দৌড়ে এলো বাইরে। এসে কাঁদতে কাঁদতে জিজ্ঞাসা করলে, ওগো কি হয়েছে গো? তারা বললে, ইনি বেরোচ্ছেন না, তাই চৌকাঠ কাটছি। তখন স্ত্রী বললে, ওগো অমন কর্ম করো না গো, আমি এখন অনাথ হলুম, আমার আর দেখবার লোক কেউ নাই, কটি নাবালক ছেলেকে মানুষ করতে হবে, এ দুয়ার গেলে আর তো হবে না, অর্থাৎ এই দরজা যদি কেটে ফেলো তাহলে তো আমি এক্ষুনি এই দরজা তৈরি করতে পারবো না, তাই দরজাটা কেটো না। বলে স্ত্রী কি বলল দেখুন। স্ত্রী বলছেন তখন, ওগো ওর যা হবার তা তো হয়ে গেছে, হাত পা ওর কেটে দাও। তখন হঠযোগী দাঁড়িয়ে পড়ল, তার তখন ঔষধের ঝোঁক চলে গেছে। দাঁড়িয়ে বলছে, তবে রে আমার হাত পা কাটবে? এই বলে বাড়ি ত্যাগ করে গুরুর সঙ্গে চলে গেল। আমরা এই যে সবসময় মনে করি আমরা যাদেরকে নিয়ে আছি সংসারে তারা প্রত্যেকে আমাদের আপনজন, আমরা এই যে মায়ায় জড়িয়ে থাকি, ঠাকুর বলছেন কথামৃতে এই গল্পগুলি আছে, ঠাকুর বলছেন যে একমাত্র আপনজন আমাদের ঈশ্বর, আপনার লোক আমাদের একমাত্র ঈশ্বর, ঈশ্বর ব্যতিরেকে আমাদের আপনজন কেউ নেই। তাই তো শ্রী শ্রী মা বলছেন, যদি ভালোবাসতে হয় একমাত্র ঈশ্বরকে ভালোবাসো, আর কর্তব্য সবার প্রতি করে যাও। এই আপনজন প্রসঙ্গে ঠাকুর আরো বলছেন সংসারে সব কাজ করবে, কিন্তু মন ঈশ্বরেতে রাখবে। স্ত্রী পুত্র বাপ মা সকলকে নিয়ে থাকবে ও সেবা করবে, যেন কত আপনার লোক তারা, কিন্তু মনে জানবে যে তারা তোমার কেউ নয়। বলছেন বড় মানুষের বাড়ির দাসী সব কাজ করছে, কিন্তু দেশে নিজের বাড়ির দিকে মন পড়ে আছে। আবার সে মনিবের ছেলেদের আপনার ছেলের মতো মানুষ করে, বলে আমার রাম আমার হরি, কিন্তু মনে বেশ জানে এরা আমার কেউ নয়। অর্থাৎ আমরা এই যে সংসারে আছি, এই যে মায়ায় জড়িয়ে আছি, সব মায়া, এই মায়ায় যে জড়িয়ে আছি, তো এই মায়ায় জড়িয়ে আছি বলে কিন্তু আমরা মনে করছি যে এরা সবাই আমার আপনার লোক, কিন্তু সময় বিশেষে গিয়ে কিন্তু বোঝা যায় কে আপনার লোক। তখন দেখা যায় যে এরা কেউ আপনার নয়। যেমন সুন্দর দুটি গল্প শুনলাম ঠাকুরের, ঠাকুর বুঝিয়ে দিলেন এই গল্পের মাধ্যমে যে তোমার কেউ আপনার নয়, আপনার একমাত্র হলো ঈশ্বর।
শ্রী শ্রী মাও বলছেন, স্বামী বলো, পুত্র বলো, এই দেহ বলো, সবই মায়া। এই দেহ যখন চলে যায়, এক দেশের ছাই বই আর কিছুই থাকে না। তাই এই মায়ার বন্ধনে নিজেদেরকে যত বেশি জড়াবো ততই জড়িয়ে যাব। তাহলে ঠাকুরের গল্প থেকে আমরা জানতে পারলাম যে আমাদের প্রকৃত আপনজন কে, কে আমাদেরকে প্রকৃত ভালোবাসেন, তিনি হলেন ঈশ্বর। ঈশ্বরের সাধনা আমরা যত করতে পারবো, ঈশ্বরকে যত ডাকতে পারবো, যত স্মরণ নিতে পারবো, তিনি দেখবেন। ঠাকুর একটা কথা বলছেন যে মানুষের জন্য যদি 365 দিন করো, একদিন যদি না করো, মানুষ সেই একদিনটা মনে রাখে। আর ঈশ্বরের জন্য যদি একদিন করা হয়, সেবা করা হয়, আর 365 দিন না করা হয়, তো ঈশ্বর সেই একদিনটা মনে রাখেন। কারণ যে ওই আমার ওই সেবক একদিন আমাকে খুব ভালো করে সেবা করেছে, এইভাবে বলেন। আর মানুষ মনে রাখেন যে একদিন খারাপ হয়েছে সেইটাকে, ভালোটা মনে রাখে না। তাই যত আমরা মানুষের কথা না ভেবে ঈশ্বরের কথা ভাববো এবং এই সংসারকে ঈশ্বরের সংসার মনে করে কাজ করব, সবাইকে যে করছি তাও ঈশ্বরই করাচ্ছেন। ওই যে ঠাকুর একটা কথা বলছেন যে কর্তব্য করো, কিন্তু মন ঈশ্বরেতে রাখো। আমরাও যদি ঠিক এইভাবেই মনটা ঈশ্বরেতে রাখি, ভালোবাসা সমস্ত যদি ঈশ্বরে সমর্পণ করতে পারি, তবেই কিন্তু আমরা আমাদের আপন জনকে খুঁজে পাবো। আমাদের আপন জন একমাত্র তিনি। আমরা যতই ভাবি না কেন আমাদের চারপাশে যারা আছে প্রত্যেকে আমাদের আপনজন ভুল। সময় সময় প্রত্যক্ষ করে দেখবেন, অনেক সময় আমাদের জীবনেও এরম পরীক্ষা আসে, যখন আমরা অসুস্থ হয়ে পড়ি, যখন আমরা কষ্ট পাই, যখন আমরা দুঃখ পাই, তখন কিন্তু আপনজনকে পাশে পাই না। তখন ঈশ্বর একমাত্র সহায় হন আমাদের। আমরা তখন কিন্তু ঈশ্বরকেই ডাকি। সেই জন্য ঈশ্বরই আমাদের একমাত্র আপনজন। আশা করি আজকের এই আলোচনা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমাদের চ্যানেলে আজকে নতুন এসেছেন তাদের কাছে অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আজকের মতন এখানে বিদায় নেব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয়তু স্বামীজি মহারাজ, জয় গুরু মহারাজজি। ঠাকুর মায়ের কৃপায় সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক।